প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আম্মুর টবের মধ্যে এখন আমি এই যে গাছটিকে লাগাবো, এটার নাম হচ্ছে লাকি ব্যাম্বু, যার অন্য একটা বাংলা নাম হচ্ছে ভাগ্যবান বাঁশ, বাংলাতে যেটা অনুবাদ করলে হয়। তো চলুন আমরা এটাকে লাগাই। এটা একটি ইনডোর প্ল্যান্ট। দেখতে পাচ্ছেন আমরা আম্মু এখানে কিছু ছিদ্র করে নিয়েছে। এই ছিদ্রগুলোর মধ্যে আমি এখন কিছু নুড়ি পাথর দিয়ে দিলাম। নুড়ি পাথর না, এটাকে বলা হয় সুরকি। সুরকি দিয়ে দিচ্ছি। এবার আমি কি করব, এই যে গাছের যে কন্টেনার আছে এই কন্টেনারটিকে কেটে ফেলবো এবং কাটার পর এটার যে মাটিটা আছে মাটিটা এটার মধ্যে রাখবো। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এখন আমার এই ধারালো ছুরিটি দিয়ে এটা কিভাবে কেটে নিব। কাটা যাচ্ছে না, এটা আসলে খুবই। ভিউয়ার দেখতে পাচ্ছেন যেহেতু ছুরি দিয়ে কাজ হলো না, আমি এখন এখানে আমার যে লাইটার আছে সেই লাইটারটি দিয়ে চেষ্টা করছি। এইভাবে দেখতে পাচ্ছেন, এভাবে যদি কিছুক্ষণ আমি দেই তাহলে আশা করা যায় যে এটি ছিঁড়ে যাবে। এবার আমি এটাকে আর কিছুক্ষণ দিয়ে এবার এটা দিয়ে হালকা টান দিলেই আশা করা যায় যে ছিঁড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে গাছটি এখন প্রায় পুরোপুরি কাজ শেষ, এখন জাস্ট নিচের কিছু কাজ বাকি রয়েছে। দেখতে পাচ্ছেন এখন আমি মাটিগুলো খুলে নিলাম কিছুক্ষণ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে আমি এখন গাছটাকে এভাবে রেখে দেব। এই যে হালকা করে রেখে দিলাম। এবার আমি সাইডগুলোর মধ্যে কিছুটা মাটি দিয়ে পূরণ করে দিব। দেখতে পাচ্ছেন এখানে আম্মু মাটিগুলো দিয়ে দিচ্ছে হালকা করে। তো ভিউয়ার্স এখন আমরা এটির মধ্যে পাথর দিয়ে দিব। এই যে এখানে রাখলাম গাছটিকে, দেখতে পাচ্ছেন অন্য কৃত্রিম গাছগুলোর সাথে কিন্তু এটাকে বেশ ভালো বানাচ্ছে। এবার আম্মু এখানে পাথর দিয়ে দিচ্ছে। এই পাথরগুলো আমরা কিনেছিলাম 100 টাকা কেজি করে, 1 কেজি 100 টাকা, এবং যদি 3 কেজি কেনা হয় সেক্ষেত্রে 200 টাকা নিবে। এইভাবে আমরা পাথরগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পাথরগুলো বানাচ্ছে। ইনডোর প্ল্যান্টের মধ্যে এই পাথরগুলো দিলে আসলে সুন্দর দেখায় ভালো, এই জন্য আম্মু বড় পাথর এবং ছোট পাথর সবগুলো মিলিয়ে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ আবারও হাজির হব নতুন একটি ভ্লগ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।